إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون। আমায় গাইতে দাও দয়াল, বাধা দিও না, আমায় বলতে দাও, জুবান বন্ধ কইর না। মুখে নিয়ে আল কোরআন খুলেছি মোরে জুবান, মুখে নিয়ে আল কোরআন খুলেছি মোরে জুবান। দয়া করো তুমি প্রভু, রহম করো তুমি প্রভু, জাহান্নামে দিও না, আমায় বলতে দাও, দয়াল বাধা দিও না, আমায় বলতে দাও, জুবান বন্ধ কইরো না। মুখে নিয়ে আল কোরআন খুলেছি মোরে জুবান, দয়া করো তুমি প্রভু, দয়া করো তুমি আল্লাহ, মুখ বন্ধ কইরো না, আমায় বলতে দাও, জুবান বন্ধ কইরো না। জান্নাত হাজির করবে যখন, খুশিতে মন ভরবে তখন। রহমান নামটি তোমার প্রভু, রহিম নামটি তোমার প্রভু, গাফফার নামটি তোমার প্রভু, জাহান্নামে দিও না, আমায় বলতে দাও, জুবান বন্ধ করো না। সম্মানীয় সুযোগ্য ও শ্রদ্ধাভাজন আমার শিক্ষক মহোদয় মাওলানা আব্দুল গফফার সাহেব, তার কাছে আমি নয় বছর লেখাপড়া করেছি। তিনি আমার শিক্ষক, আমাকে পড়িয়েছেন।
ও আমার সামনে বসে থাকা ইসলামের দিন দরদি ভাইরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আজকে আমি আপনাদের সম্মুখে যে বিষয় নিয়ে আলোচনা করব বলে মনে করেছি, সেই বিষয়টা আমাদের সকলের জানা, কিন্তু তার ভিতরটা অজানা। সেই জিনিসটা জানা কোনটা আর অজানা কোনটা, এই জিনিসটা আজকে আমি আপনাদের কাছে তুলে ধরবো আল কোরআনুল কারীম থেকে। সেই জিনিসটুকু হলো জান্নাত জাহান্নাম। জান্নাতি কারা, জাহান্নামী কারা, কারা যাবে জান্নাতি, কারা যাবে জাহান্নামী, এই কথাটুকু শুধু আপনাদেরকে বুঝিয়ে দিয়েই আজকে আমার বক্তব্য শেষ করবো ইনশাআল্লাহ তাআলা। তবে জয়টা কথা বলবো কোরআন থেকে, আপনারা লক্ষ্য রাখবেন, কোরআন বলাটাই মেইন টার্গেট থাকবে। কারণ জালসা জুলসি এইটা তো আমাদের কোনো কেসা কাহানির কোনো গল্প গুজব নাই, বাবার শেখানো কোনো কথা হবে না, যা হবে আল কোরআনুল কারীম থেকে। বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের ভিতরে জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমার আল্লাহ রাব্বুল আলামিন এই অত্র আয়াতে দুইটি জিনিস দেখিয়ে দিয়েছেন। এই দুইটি জিনিস যার ভিতরে থাকবে, যে মানুষের কাছে থাকবে, যে হৃদয়ে থাকবে, যার স্পন্দনে থাকবে, যার রূহে থাকবে, যার কলবে আধারে থাকবে, আমার আল্লাহ তাআলা বলে দিয়েছেন তার থাকার জায়গা হবে সোজা জান্নাত। সোজা কোথায়? জান্নাতে। সেই দুইটা জিনিস হলো আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান এনেছে, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, এবং আমলে সালেহ করেছে, এই দুইটা গুণ আমি আল্লাহ রাব্বুল আলামিন যার কাছে পাবো, আমার আল্লাহ ঘোষণা দিয়েছেন কোরআন কারীমের ভিতরে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমি আল্লাহ রাব্বুল আলামিন তাহার থাকার জায়গা, তার অবস্থান আমি আল্লাহ তাআলা জান্নাতুল ফিরদাউস করে দিয়েছি। তার কাছে দুইটা জিনিস লাগবে, একটা লাগবে ঈমান, দ্বিতীয় লাগবে আমলে সালেহ। এই দুইটা গুণ যদি থাকে তাহলে তোমার থাকার জায়গা জান্নাত। আপনারা আমরা সকলেই জান্নাতে যাব, আমরা জাহান্নামে আসার জন্য দুনিয়াতে আসিনি, আমরা সকলেই জান্নাত থেকে এসেছি। আমাদের বাবা, আমাদের বাবা আদম আলাইহিস সালাম তিনি সর্বপ্রথমে জান্নাতে ছিলেন, কিন্তু ভুল করার কারণে, ভুল হয়ে যাওয়ার কারণে তাকে দুনিয়াতে আবার পাঠানো হয়েছে। বন্ধুগণ, বলতে চাইছি,
মাইকম্যান ভাই, তুমি মাইকের পাশে থাকো না, তাড়াতাড়ি এসো।
জালসাটাকে নষ্ট করবেন নাকি? তাড়াতাড়ি মাইকের পাশে থাকতে হবে আপনাকে। বন্ধুগণ, বলতে চাইছি যে আমরা সবাই জান্নাতে ছিলাম, কিন্তু ভুলের কারণে আমরা বের হয়ে এসেছি। আমরা কি আবার আবার আমাদেরকে জান্নাতে যেতে হবে? তাহলে ওই ভুলটা সংশোধন করে যেটা আমার আল্লাহ তাআলা সংবিধান দিয়েছেন, যেটা আমার আল্লাহ তাআলা থিওরি দিয়েছেন আল কোরআনুল কারীমের ভিতরে, ওই থিওরি ওই থিওরি অবলম্বন করলে আমাদের সোজাসুজি স্থান হবে জান্নাতে। কোথায়? জান্নাতে আমাদের স্থান হবে। বন্ধুগণ, সেই দুইটা জিনিস যদি আপনার কাছে থাকে তাহলে আপনি সোজাসুজি জান্নাত যেতে পারবেন। এক নম্বরে কি বলেছি? ঈমান আনা। আমরা মনে করে থাকি ঈমান কি জিনিস, আমরা মনে করে থাকি মাওলানা সাহেব যখন, মাওলানা মুহাদ্দিস সাহেব যখন খুতবাতে চড়ে যখন খুতবা দেবে, যখন তিনি বলবে, মনে হয় সেখানে ঈমান বিক্রি হয় না, সেখানে ঈমান পাওয়া যায় না। সেখানে আমরা মনে করে থাকি যে মক্তবে মাদ্রাসাতে ঈমান পাওয়া যায় না। ঈমান থাকবে আপনার কাছে, ঈমানটা থাকবে আল্লাহর উপরে, ঈমানটা থাকবে রাসূলের উপরে, ঈমানটা থাকবে তাওহীদের উপরে, ঈমানটা থাকবে আপনার কিয়ামতের উপরে, আপনার তাকদীরের উপরে। যদি আপনার ঈমান না থাকে তাহলে আপনি জাহান্নামে যাবেন। অতএব ঈমানটা রাখতে হবে আল্লাহর উপরে। কার উপরে? আল্লাহর উপর ঈমান থাকা লাগবে। নচেত যদি আপনি আবে সাবে পীর বাবা, ই বাবা, ও বাবা, আর শিরিক বাবা, আর আই বাবা, ও বাবা, আলী বাবা, তালি বাবা, এইগুলা বাবার উপরে যদি ঈমান রাখেন তাহলে আপনার থাকার জায়গা জান্নাত হবে না। ঈমান রাখতে হবে সরাসরি আমার আল্লাহ রাব্বুল আলামিনের উপরে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে জানিয়ে দিলেন, ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালুল মুমিনুন। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালুল মুমিনুন। আবার কোন জায়গায় মুমিনুন বলেছিলেন। বলতে চাইছি আমি আপনাদেরকে আল কোরআন কারীমের এই অত্র আয়াত থেকে যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালু ইন কুনতুম মুমিনিন। তোমরা যদি মুমিন হও, পাক্কা সাচ্চা মুমিন হও, তোমরা যদি ভালো মুমিন হও, পরিষ্কার হও, তাহলে তোমরা সোজাসুজি আমার আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা করবে। ওই আল্লাহর উপরে যদি ভরসা করো, আল্লাহর উপরে ভরসা করাটাই তোমাদের জন্য কাম্য। আল্লাহর উপরে ভরসাটাই করতে হবে। তাছাড়া অন্য কোনো মানুষের উপরে, অন্য কোনো পীরের উপরে, অন্য কোনো দরবেশের উপরে, অন্য কোনো ফেরেশতার উপরে, অন্য কোনো ঠিকাদারের উপরে, অন্য কোনো ঠিক দেখার উপরে ঈমান আনা যাবে না, যাবে না। যদি ঈমান আনেন তাহলে আপনি সরাসরি কাফের হয়ে গেলেন, সরাসরি কাফের হয়ে গেলেন। আপনি তাওহীদ থেকে দূরে সরে গেলেন, ছিটকে পড়েছেন আপনি, তাওহীদের ভিতরে আপনি আর নাই। বন্ধুগণ, বলতেছিলাম আর একটা কথা, আমলে সালেহ ঈমানটা রাখতে হবে আল্লাহর উপরে। দ্বিতীয় নম্বরে বলবো আমলে সালেহের কথা। যদি আপনার কাছে আমলে সালেহ থাকে, কি থাকে? আমলে সালেহ থাকে। আমলে সালেহ মানে কোন আমল? বিড়ি খাওয়া, সিগারেট খাওয়া, তাম্বাকু পান করা, আবি ছাবি গুটখা খাওয়া, আর যতগুলি তিরঙ্গা ফিরাঙ্গা আছে এগুলিকে আমরা আজকে মনে করে থাকি আমলে সালেহ।
বন্ধু আসলে এই পকেট থেকে বের করে একটা আগে দিই, আবার কোন আর কেউ আসলে, সাধু আসলে, আর কেউ আসলে পকেট থেকে বের করে আগে দিই, এক্সট্রা জমা করে রাখি পকেটের ভিতরে, আমি খাই তুমিও খাও, শেয়ার করি আমরা। বন্ধুগণ, আমরা এই যে আমরা তামাক খাই, গুটখা খাই, বিড়ি খাই, সিগারেট খাই, এগুলিকে আমরা আমলে সালেহ মনে করে থাকি। এগুলি আসলে আমলে সালেহ নয়। আমলে সালেহ মানে এখানে আল্লাহ তাআলা বুঝাইতে চায় যে তোমাকে পাঁচ ওয়াক্তের নামাজ কায়েম করা লাগবে। কয় ওয়াক্তের নামাজ? পাঁচ ওয়াক্তের নামাজ কায়েম করা লাগবে। টাকা পয়সা থাকলে হজ করা লাগবে, যাকাত দিতে হবে। এই সমস্ত জিনিসগুলো হলো আমলে সালেহ। আর আমলে সালেহ এইগুলি জিনিসকে যদি আপনি না মানেন তাহলে আপনার থাকার জায়গা সরাসরি লাল জান্নাত, লাল জান্নাত চলে যাবেন। বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিনের।